জয় বাবা। আগামী মাঘ মাসের শেষ শনিবার ভবা পাগলার প্রতিষ্ঠিত দীঘায় ভবার হরবোলা মন্দিরে মহাপূজায় সাদর আমন্ত্রণ জানাচ্ছি সকলকে, সমস্ত ভক্তবৃন্দকে, বিশেষ করে ভবার ভক্ত অনুরাগী যারা এবং ভবার কথায় আরও সমৃদ্ধ হতে চান, তার আদর্শে আনন্দ করমন আছো তুমি যতক্ষণ ভবা কয় চলেছে যে মরণের দিকে। সমুদ্র কিনারে ভবা পাগলার শেষ দিনের বাসস্থান, শেষের বাসস্থান ভবার হরবোলা মন্দির দীঘায় মা হরবোলা মহাপূজা মাঘ মাসের শেষ শনিবার 8ই ফেব্রুয়ারি মহাপূজা এবং 9 ফেব্রুয়ারি আনন্দানুষ্ঠান, সারাদিন ব্যাপী সঙ্গীতানুষ্ঠান, ধর্মালোচনা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার সোমবার সকালে অনুষ্ঠান হবে। সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মন্দিরের প্রসাদের ব্যবস্থা থাকবে, যারা ভক্তরা আসবেন, বিশেষ করে শনিবার, মাঘ মাসের শেষ শনিবার সন্ধ্যায় সকলেই মহাপ্রসাদ গ্রহণ করবেন, সাদর আমন্ত্রণ জানাচ্ছি। যারা বিভিন্ন স্থান থেকে আসবেন তারা একটু থাকার ব্যবস্থা নিজেরা করে নেবেন, মন্দিরে খাওয়ার ব্যবস্থা থাকবে। আসুন 8 তারিখ এবং 9 তারিখ ফেব্রুয়ারি মাঘ মাসের শেষ শনিবার সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। দাঁড়াও পক্ষী, দাঁড়াও পথিক, মাকে যাও হেরিয়া, সংসার কুহকে সদা আছে যে মজিয়া। বেলা প্রায় অবসান কররে পথের সন্ধান, ভালোর একটু ভালো ভবা কয় পথের আলো। আর তো ভবা লিখেই গেলেন, দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মা আমার মোহন বেশে শিবরিদে খাচ্ছে দোলা, মা আমার সাগর পাড়ের হরবোলা। তা এই হরবোলা মায়ের চরণে এসে এই জাগ্রত মহাকালীর দর্শন করবেন, এই আশা নিয়ে সমস্ত ভক্তজনকে সাদর আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় ভবা।